তো হ্যালো গাইস, তো আজকে আমরা মোস্টেড ট্রাক দিয়ে হালার গলাদের পিছনে মারতে চলেছি গাইস লাস্ট জোনে। আরে হালার গলা কতগুলো গাড়ি বাবাজি রে গাইস। তো আজকে হালার গলাদের পিছন মেরে বুইয়া করতে গাইস, আজকে আমরা যে বুইয়াটা করবো গাইস, যে হালার গলা হালা আমার গাড়িতে উঠবো ওই হালার গলা হালাকে মেরেই বুইয়াটা করতে হবে গাইস। মানে ওই হালার গলা হালা আমার গাড়িতে উঠে যাবে গাইস, ওই হালার গলা হালা মেরেই বুইয়াটা নিতে হবে। তো গাইস দেখা, ওরে ওরে জিপের গাড়ি ফুটে গেছে গাইস, জিপ গাড়ি ফুটে গেছে। হালার গলা হালা গাড়িতে আমার উঠে গেছে দেখছো গাইস। হালার ঘরে হালা আমার গাড়িতে যখন উঠেছে গাইস, তোকে একটু শিক্ষা দান দিতে হবে গাইস। তোকে জুনের ভিতরে নিয়ে যাবো, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সুপার মেডিকেল আছে। তো হালার ঘর হালার পিছন মারার জন্য আমি জুনের ভিতরে ভরছি। তো দেখছি গাইস, না রে ওর হিল কাতে যে আমার নিজেরই পিছন মারা যাবে গাইস, আমার মেডিকেল শেষ হবে। হালার ঘরে হালার কাছে মনে হয় মেডিকেল আছে, জুন পুষার মনে হয় গাইস। তো কোনো ব্যাপার না, হালার ঘরে হালার পিছন মারবো। তো ভাই রে ভাই, আর মাত্র ভাই আমার টিমে তো অনেকগুলো বেঁচে আছে গাইস। আরে গাড়ি, ওরে গাড়ি রে, গাড়ির বাচ্চা গাড়ি আমাকে মারতে আসছে হালার ঘরে হালারা, কঠিনই অবস্থা গাইস। আমার গায়ে হাত দিতে আসা মানে ওরা বুঝতে তো পারছে না গাইস কার গায়ে হাত দিতে এসছে। তো হালার ঘরে হালারা বাল আমার কোথায় গাইস, একটু করে আমার গাড়ির সাথে বাজিয়ে দিয়েছে গাইস। আর আমার গাড়ির অবস্থা খুব খারাপ। তো এই জানোয়ার যদি কেউ পেয়ে যায় গাইস, তো এই জানোয়ারদের কত যে পরিমাণ কিল করা যায় হালার ঘরে হালাদের পিছন মারা, তো তোমরাই সেটা ভালোই জানো। আরে কতগুলো গাড়ি রে, এখানে সবাই গাড়িতে উঠে আছে গাইস, সবাই পিছন মারা ধান্দাতে আছে, কেউ আর ধান্দাতে নাই কি গাইস। ওদের মানে ওদেরকে একটু সাপোর্ট করবে এরকম কেউ নাই গাইস। মানে সবাই গাড়িতে গাড়িতে উঠে আসে, আর শুধু আমি একটা, আমার গাড়িতে কেউ উঠে নাই। আমার টিমমেট কার গাড়িতে উঠে আসে দেখছো? আবে এ হালার গলা, আবে সালা দুই বানির বাচ্চা বানিয়ে উঠে আসে এক গাড়িতে গাইস। ওরা দুই টিমমেট এক গাড়িতে উঠে আসে, আর দেখেন এক গাড়ি, এ বাল আমার এই গাড়িতে তিনটা গাইস, সবাই গাড়িতে হালার ঘর হালার গাইস, তাদের পিছন মারবোটা কিভাবে হবে? তো গাইস এই ম্যাচ কি বুইয়া পাবো গাইস। এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল থেকে অলরেডি, আরে হালার ঘরে হালা, আবে হালার ঘরে হালা আমার সাথে সাথে বাইরে ভাই, আমি এখান থেকে পালাই। আমার কাছে গান নাই, এই গাইস আমার কাছে টেরা ফুল গাইস। তো টেরা ফুল দিয়ে ফাইট নিতে গেলে ওই মেরে দিবে মনে হচ্ছে গাইস। তো আমি এখান থেকে আগে লুট করে আবে P90 পেয়ে গেছি গাইস। তো এটা হালার ঘরে হালা নাম ছেড়ে ফুল ড্যামেজ গাইস। তো হালার ঘরে হালা আমাদের টিমমেটকে নক করে দিয়েছে গাইস। তো আর এখান থেকে আমি ওর পিছন মেরে দেবো গাইস। তো হালার ঘরে হালা এই তোর পিছন মারালে তো গাইস, এই হাই হায়রা লাগে, হালার ঘরে হালা দিমারটি জ্বালিয়েছে রে, দিমারটি জ্বালিয়ে প্যাক করে নিয়েছে গাইস। তো আর একটা গুলি মারলে নক গাই, এ কনফার্ম দে বাল আমার উঠে। আরে বানির বাচ্চা বানি, তুই আমারে মারলি হালার ঘরে হালা তোর গাইস। হাগলু টিস বাদ দিয়ে যখন নিচে ফাইট করি তখন হালার ঘরে দেখছো গাইস, আমার কিলো মারলে আমারও মারলে গাইস। ও হালার ঘরে হালা জেনে কই ঈদ না হয়, এ হালার ঘরে হালার আমার রিভাইভ কর, আমারে রিভাইভ কর রে, আমার কিল মেরে লেছে রে, তোরা আমার রিভাইভ কর, আমার কিল মেরে নিয়েছে। ওই হালার ঘরে হালার পিছন মারতে গেছে। তো কোলক টাওয়ারে চলে এলাম গাইস গ্লাইডারে করে গাইস। তাহলে আমরা 7-এ ঢুকেছিলাম, 7 থেকে নিয়ে চলে এলাম 7-এর লুট, আর এই লুট দিয়ে হালার ঘরে হালার পিছন মারতে হবে গাইস। এই হালার ঘরে হালা, এই এক এই নোয়া খুশি কে হাঙ্গুল, আবে গাইস আমি হ্যাকার, দেখলে গরজার কি হেড লাগলো, মানে আমি এ হালার ঘরে হালা পালাইছে পালাইছে। আরে তোরা 4 নম্বরের বাচ্চা দেখতে পাস না নাকি বাল, তোরা কি খেলোস?
কি রে, ওপর থেকে গ্লাইডারে করে নামতেছে গাইস, ও আমি মনে হচ্ছে নেমে গেছে। ও হালার ঘরে হালা, ওই পালাইস কই, তোর পিছন তো মারবো রে হালার ঘরে হালা গায়া। তো পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ যাবি কোথায়? তা আমার হাত থেকে কেউ তোরা বাঁচাতে পারবে না গাইস, ওই আমার হাত থেকে বেঁচে যাবে। আরে মামুর বাটা তুই কি চেনস? চাপাইয়ের পোলার হাত থেকে বেঁচে দেওয়া অসম্ভব। হালার ঘরে হালার পিছন মারার জন্য আমি যাচ্ছি তো গাইস, দেখা যাক পারি কিনা। হালার ঘরে হালাকে বুঝিস বাল আমার এতে কইবে কিল আবে হালার ঘরে হালা, এই তো গাইস আমারই কিলটা চুরি করা যায় এই হলো গাইস, কোনো ই না গাইস, ব্যাপার না। তো আমি এখান থেকে লুট করে নিয়ে একটা মেডিকেট মেরে নি গাইস আগে, মানে আমার তো কিল চুরি করেই নিয়েছে, তার কী করবো গাইস, ওরা কিল কনফার্ম করে, তো কিল কনফার্ম করার থেকে আমি এখানে একটা এই যে গাইস সামনে একটা লুট বক্স দেখতে পাচ্ছি না গাইস, এই লুট বক্সটা লুট করে নিই গাইস। এই লুট বক্সটা লুট করে নিয়ে আমি একটা ভালো পরিমাণ কি লুট আসবে, বাল ভালো লুটই নাই গাইস। আবে কোন থেকে আবে গাড়ি বে কোথা থেকে বে? এ গাইস গাড়িতে আমার দিয়ে দিল, আমার পিছন মেরে দিল গো। হালার ঘরে হালা আমার পিছন থেকে গাড়ি, এ দেখ, এ তোরা কোথায় রে, আয় আয় আমার মেরে দিয়েছে, ধর আমার ধর ধর আগে ধর রে হালার ঘরে হালার রে, আগে কনফার্ম দিছে আমার আগে ধর, হালার ঘরে হালার ইমোট মার। গাড়ি চালা কেমন ওর শিক্ষাদান দিয়ে দিতে হবে বুঝছোস আমারে, মানে গাইস আমি এখন নিজেই গাড়ি চালাবো, নাহলে হবে না। তো ওখানে একটা সাইলেন্সার মনে হয়, এই হালার ঘরে হালা এখানে একটা সাইলেন্সার দেখেছিলাম এই লুটে নাকি গাইস, তো সাইলেন্সার না কি ছিল বাল আমার কিছু বুঝতে পারছি না গাইস। তো এখান থেকে আমরা চলে যাবো এখানে। আবে আমি জানোয়ার পেয়ে গেছি, মোস্টার জানোয়ার, এই জানোয়ার দিয়ে কিল করে একবার গাঁথা গাঁথা করে দেবো। আমার টিমের গায়ে হাত দাও গাইস, আর এই জানোয়ার পাইলে তোমার কিলের বন্যা বইয়ে দিতে পারবে গাইস, মানে একটা করে শট দিলে 200 ড্যামেজ। এই যে এক সালা নক, এক হালার ঘরে হালা নক, এই যে এই আরে কনফার্ম দে রে হালার ঘরে হালা, কনফার্ম দে, কনফার্ম দে, আমার কিলটা কনফার্ম দে। আগা দিকে আর একটা হালার ঘরে হালারা ই করছে, দাঁড়া ওদের ওপরে গাড়ি চাপা দেবো গাইস, এই যে গাড়ি চাপা দিয়ে ওদের পিছনে মেরে দেবো। ও বেশ শালা করে রে, যে গাইস, ওরে হালা ঘরে রে গাছের সাথে আমি মেরে দিয়েছি। আবে গাড়ি ফুটাইছে, গাড়ি ফুটাইছে, গাড়ি ফুটাইছে, দাঁড়া তোর গাড়ি ফুটার শিক্ষা দান দিছি, দাঁড়া তুই কার গাড়িতে হাত দিছিস? আরে হালার ঘরে গাড়ি তো মনে হচ্ছে ফুটিয়াই দিলে বে। উফ, এই যে গেল হালার ঘরে ন গাইস, এই যে ওরে হালার ঘরে হালা রে আমার গাড়ি ফুটিয়ে দিয়ে গেছে। এখানে একটা গুলওয়াল মারবো গাইস, আর গুলওয়াল মারার পর এই যে হালার ঘরে হালা এখানে আছে, এই হালার ঘরে পিছন মারতে পারছি গাইস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার। আবে ওর পিছন মারতে দেখে কেটা গাইস আগে, আবে গাইস আমার সাথে তাফালে হালার ঘরে হালা, এই না হেডশট। এ গাইস তুই সেভেনের লুট আজকে আছে, সেভেনের লুটে তোর পিছন মেরে দেবো। হ্যাঁ আবে শালা আমি পেয়ে গেছি আর একটা মোস্টার গাইস, আর একটা জানোয়ার গাড়ি পেয়ে গেছি। আবে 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 শালা গাইস দাঁড়া, আমি এখানে একটু গাইস হোল্ড করি। ফুল স্কোয়াড মনে হচ্ছে রে। ভাই রে ভাই আমার স্কোয়াড শেষ। এখানে একটা মোস্টার ফেলে দেয় গাইস, তো এখানে আমি লুটটা করে নিই, ওরা বুঝতেই পারবে না গাইস। ওই আমাদের কাছে আস্তে আস্তে আমাদের মোস্টারটা যদি পড়ে খুব কাজে লাগবে গাইস।
তো আমার টিমমেট সবগুলাই একবারে প্রো। এ হালার করে হালা গাড়িতে উঠে গেছে। এবার আয় আয় আয়, তুই জানোয়ারের মার খাইস নি তো, আয় এবার আয়, তোর পিছন কীভাবে মারতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি। ওরে হালার করে হালার, আরে ও আমার টিমের রিভাইভ দিয়েছে, দাঁড়া তুই, তোকে জুন থেকে বেরোতে দেবো না, তোর পিছন মারবো। এ হালার করে হালা আমি মেরেছি আর আমার লুট খাবার ধান্দা, দাঁড়া তোর কীভাবে তোকে কী করতে হয়, এই যে দাঁড়া আয়। হালার করে হালার গাড়িতে উঠে সামুরার বাচ্চা, তুই আমার গাড়িতে উঠে গেছে। এই যে নেমে গেছে গাইস, নেমে গেছে, ভয় পাইছে রে, ভয় পাইছে রে, ভয় পাইছে, ভয় পাইছে, দাঁড়া ভয় পাইলে তোর কী হবো, তোর তো পিছন মারবো রে সামুরার বাচ্চা। জম্বি সামুরা নিয়ে এসেছিস নি? আবে কবে কোথায় গেল গাইস, হালার ঘরে হালা কোথায় গেল ভাই? এই যে গাইস, ওরে হালার ঘরে হালা রে, ছাদে উঠে গিয়ে গাইস। তো কোনো ব্যাপার না, ছাদে উঠে থাকলে তো সমস্যা নাই, তুই ছাদেই থাক, কতক্ষণ থাকবি, 1 মিনিট 2 মিনিট, তোকে তো ছাদ থেকে নামতেই হবে তাই না? এই হালার ঘরে, ওরে হালার ঘরে হালার পিছন মেরে দিয়েছে আমার টিমমেটই বে, আমার টিমমেটই ওকে মেরে দিয়েছে উপর থেকে গাইস। তো আমি এখান থেকে চলে গেলাম, 4 কিল হয়ে গেছে ভাই রে ভাই। আর কত বড় জুন বে, কত জুনের ভিতরে আছি গাইস। আমি আগে মেডিকেল নিই, আমি তো এখানে অনেকগুলো লুট মেরেছিলাম গাইস। তো এখান থেকে সুপার মেডিগুলো আমরা লুট করে নেবো এখন, নাহলে তো আমি শেষ হয়ে যাবো, মানে জুন অনেক দূর চলে গেছে গাইস। আর সমস্যা নাই, আমাদের কাছে গাড়ি আছে, আর গাড়ি কারটাও আছে, আমাকে মারতে পারবে না সহজেই, অত সহজ না গাইস। তো আমি এখন এখান থেকে সুপার মেডিগুলো নিয়ে এখন এই মোস্টার জানোয়ার দিয়ে এখন ওদের পিছন মারার জন্য চলে যাবো গাইস। ওরে চাক্কা দেখে কি ভয়ঙ্কর লাগছে গাইস, এই চাক্কার মায়ের খেলে কেউ বাঁচতে পারবে না গাইস, এটা তোমরা বুঝতেই তো পারছো। মানে যে পরিমাণ এই অত্যাচার দিয়ে হালার করে হালার ফোন দেয় কে রে, আমারে ফোন দেয় কি কোন কারণে? এখন তো ভিডিও বানাচ্ছে সে টাইমে ফোন দেয়, কি এমনটা লাগে গাইস বলো তো। হালার করে হালার, ওরে ভাই M10 যাতা, ওরে M10 রে 2.0 দেয়, তোর পিছন মারবো দাঁড়া, আজকে এনিমির হাগলুদের একবার টুনটুনি ফাটিয়ে দেবো গাইস। অনেক অনেক আবে গাইস এটা সুপার মেডিকেল পেয়েছে গাইস, সুপার মেডিকেল। আবে গাড়ির লাইট জ্বলছে, আবে কত, আবে গাইস এতগুলো লুট করা ঠিক হচ্ছে না মনে হচ্ছে রে, এতগুলো লুট করা ঠিক হচ্ছে না বুঝছো। এখনই পালা, এখান থেকে পালিয়ে যেতে হবে গাইস, নাহলে আমার পিছন মেরে দেবে বুঝতে পারছি। তো আমাকে এখান থেকে দিতে হবে গাইস দৌড়। ওরে এখনই জুনের ভিতরে ঢুকবো, ওরে বাবা রে বাবা কি হিলটা কাটছে রে হালার ঘরে হালা। ওরে গ্রিনার বাচ্চারা একটু কম করে কাট, ওরে 7 গুলো আর নাই রে কেউ রে। ওকে বাবা রে বাবা কি গাড়ি স্পিডে চলছে গাইস। ওরে হালার ঘরে হালারা, ওরে ভাই রে ভাই আমার স্কোয়াডের সবগুলো হালার ঘরে মরে গেছে। আর আমার কাছে দেখতে পাচ্ছ 3700 টাকা ঝালা ভালা যদি রিভাইভ না দিই গাইস, তোরা আমাদের গায়ে দিয়ে শেষ করে দেবে। তো আমরা এই বাই বক্সটা আগে রিভাইভটা দিয়ে দিই রে হালার করে গাড়িটা অফ করে একটু গাড়ি। আরে হালার করে গাড়ি যাস না, দাঁড়া দাঁড়া গুলোয়ালটা মেরে দিবে বা গাইস, মেরেই তোমরা রিভাইভ করে দিবে গাইস। তো রিভাইভ হয়ে গেছে। তো এই যে আবার মোস্টার পেল, এরে হালার করে হালা কি রে গাড়ি ফাটাস কে আমার গাড়ি? ওরে হালার পুত রে, তুই আমার গাড়ি ড্যামেজ করে দিছিস না? তোরে যদি পাইতাম এক ফাঁকা মাঠে তো তোর পিছন মেরে একবারে টুনটুনি ফাটিয়ে দিতাম। উফ হালার করে হালা গাড়িতে বাড়িতে ঢুকে গেছে গাইস। আর ওখানে আমার অনেকগুলো হাগলুর বাচ্চা আছে গাইস, তো তার জন্য এখান থেকে পালিয়ে গেলাম। আরে ভাইরা ভাই, আবে কতগুলো বে গাড়ি বে? আরে গাইস, এতগুলো এই জন্য গাড়ি আজকে শেষ হয়ে যাবো নাকি রে? গাইস, এটা কি রে? এটা র্যাঙ্ক ম্যাচ না কাস্টম ম্যাচ রে গাইস? কত হালার বেড়া, দাঁড়াও গাইস, এই জিপ গাড়ি আলা, এ রে হালার বেড়া, তোর গাড়ি টান টান, তোর গাড়ি গাইস, ফিরে গেছে ওর গাড়ি। এখন আমি একে, আরে হালার বেড়া, ওরে ভাই রে ভাই, এ হালার উপর তো হালা কত চালাক বে, আমার গাড়িতে উঠে গেছে গাইস, ভাবা যায়। তো হালার ঘরের পিছনে আগুন জ্বালিয়ে দেবে গাইস। এই যে জুনের ভিতরে ওর জুন হিল কাটো হালার ঘর হালার হিল মরিস না, মরিস না কেরে তো তোর মেরে, ওরে ভাই রে ভাই, আমার হিল কেটে শেষ হইবে। ওই হালার ঘর আগে মারাচ্ছে, ওই হালার ঘর আমার সাথে আছে থাক। হালার ঘর হালা যদি ভবিষ্যতে ওকে যদি মায়েরা বুইয়াটা, মানে ওকে মারতে যদি পারি গাইস, ওকে বাল আমার এত গাড়ি চলে হয় গাইস। 9টা ম্যান আছে, তার ভিতরে আমরাই আছি চার পাঁচ চার তিনটা গাইস। সব হালার করে হালা গাড়ি চালাইছে, কেউ গাড়ি ছাড়া নাই গাইস। এরে সালা রে, আমার টিমমেট নাই লে কি গাইস, দেখছো আমার গাড়িতে এসে বাঁধার চেষ্টা করছে হালার ঘরে হালারা। এলে টিমমেট না কি বে, কিছু বুঝলাম না, আমাকে মারতে আসছে মানেটা কি? হ্যাঁ, তো ওরে ভাই রে, ওরে ওরে হালার ঘরে হালা, আমার গাড়িতে তুই ওর মারার জায়গা পাইলি রে শালা। এই তো গাইস দেখছো, কত কয়টা মোস্টার বে, আবে তিনটা মোস্টার ট্রাক আছে গাইস, মানে এই জানোয়ার গাড়ি খুব খারাপ বে। এটা আর একটা গাইস, হ্যাঁ এরা ফের এটা খাড়ি আছে। আবে দুই বানি ভাই রে ভাই, দুইটা বানি একসাথে আছে ওখানে, দাঁড়া হালাগুলো হাত কেউ মারেও না গাইস। আরে ওরে ওরে, ওদের গাড়িটাকে কেউ ফাটা নেমে ফাটা, আমাকে নামতে ভয় লাগছে গাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একবার ঠিক কাজ করছে, ও গাড়ি ড্যামেজ করে দিয়েছে। এই হালার ঘোড়া সব দিয়েছে, নেমে এসে মার মার রে ওকে, মার মার। ওরে ওরে এনার বাচ্চা রে, এ এ, এ, ভাই, গাড়ি কোন গেল, কোন গেল, মেডিকেট মার, মেডিকেট মার। আমার গাড়ি কোন গেল, ওরে জুনের বাইরে চলে গেল গাইস। এ, ওরে হালার ঘোড়া, আর ফের গাড়ি পিছিয়ে গেছে গাইস। ওরে ওরে ওরে, আমার গাড়ি শেষ রে। তো গাইস ওই হালার ঘোড়ার নিচেই পড়ে আছে গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই নিচে পড়ে আছে, এই হালার ঘোড়ার শেষ গাইস। তো ওরে আর একটা ধাক্কা মেরে আসছে গাইস, আমাকে মেডিকেট আছে, তো হালার ঘোড়ার আগে পিছনটা ঠান্ডা করে আসি। আবে আবে আরে শালা রে আমার, ওরে ওরে বোকা চোদা রে, আমার গাড়ি হিল নাই আর আমার গাড়িতে বাঁধাইছে গাইস, ভাবা যায়। হালার ঘোড়ার গাড়ি ফুট ফুট, এই যে ফুটে গেছে গাইস, ওটা গাড়ি ফুটে গেছে। এ গাইস গাইস আমার গাড়ি চুরি করে নিল, এ আমার গাড়ি চুরি করে নিল গো। আরে আরে আমার বেশ লাথি, আমার গাড়ি চুরি করল। এ দেখছো আমার টিমে দে এক লাথি। ওরে ভাই রে ভাই, কতগুলো হবে। এই যে এইখানে এক হাজার করে আলা, আবে অ্যাঞ্জেলি গুলাল, দাঁড়া দাঁড়া, তোর অ্যাঞ্জেলি গুলাল টিম হয় বাবু গাইস। আরে হাজার করে আলা, ভাইরা ভাই, আর একটা নিয়ে আছে গাইস, আর একটা হাগলু আছে গাইস। এই যে এই হাগলু, এই হাগলু, এই গাইস, দেখছো দেখছো আমার টিমের, আরে হালো করে হালা, তুই আমার গাইস এতক্ষণ ধরে যাকে নিয়ে করছিলাম খেলা, সেই আমার পিছন মারছে শালা। আবে শালা, আমি গাড়িতে উঠে গেছি। ওই শালাই বে, যে শালাকে আমি নিয়ে বেড়াচ্ছি না, ওরে হালার ঘরে হালা রে, গাড়ি লে পালিশ, গাড়ি তোর গাড়িতে তো আগুন লাগাই দিব রে। তুই কারে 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 কার কার ভাই, ওরে আমি নিয়ে বেড়ে আর ওই আমাকে মারতে এসছে গাইস।